মেলায় দুপক্ষের বচসা থামাতে গিয়ে কর্মরত পুলিশ অফিসারের বুকের মাংস কামড়ে খুবলে নেওয়ার অভিযোগ উঠেছে উত্তেজিত জনতার বিরুদ্ধে। ঘটনাস্থলেই রক্তাক্ত অবস্থায় ওই পুলিশ অফিসার লুটিয়ে পড়লে তাকে উদ্ধার করে বেহালার বিদ্যাসাগর হাসপাতালে ভর্তি করানো হয়েছে চিকিৎসার জন্য। হাড়হিম করা এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ঠাকুরপুকুরের মহেশতলায়। জানা গিয়েছে, মহেশতলার কালগাছিয়ার স্কুলের মাঠে মেলার শেষ দিনে গান চালানো নিয়ে দুপক্ষের যুবকদের মধ্যে ব্যাপক সংঘর্ষের সৃষ্টি হয়, যা মুহূর্তের মধ্যে গড়ায় হাতাহাতিতে। খবর পেয়ে ঘটনাস্থলে কালীতলা আশুতি থানার কর্মরত অফিসার সৌভিক চট্টোপাধ্যায় পৌঁছে ঝামেলা থামাতে গেলে তিনি কিছু বুঝে ওঠার আগেই ওনার ওপরে হামলা চালানোর পাশাপাশি বুকে কামড়ে মাংস তুলে নেয় উত্তেজিত জনতা। এরপরেই কালীতলা আশুতি থানায় বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। ঘটনায় একজনকে আটক করা হয়েছে, বাকি অভিযুক্তের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।